ঋণের সম্ভাব্যতা যাচাইয়ে আসছে আইএমএফ মিশন। বাংলাদেশের চাওয়া নতুন ঋণের জন্য সার্বিক পর্যালোচনা করে প্রয়োজনীয়তা মূল্যায়ন করবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ স্টাফ মিশন। আগামীকাল আসন্ন এ মিশনের অংশ হিসেবে দলটির সমস্ত অর্থনৈতিক উন্নয়ন ও সম্ভাব্য অর্থায়নের প্রয়োজনীয়তা মূল্যায়ন করবে বলে জানিয়েছেন আইএমএফ। আইএমএফ এর সঙ্গে ৪৭০ কোটি ডলারের প্রতিশ্রুতি ঋণের বাকি অংশ পাওয়ার পাশাপাশি সংস্থাটির কাছে নতুন করে ৩ বিলিয়ন ডলার ঋণ চেয়েছে বাংলাদেশ। এ ঋণের পর্যালোচনা করতে আইএমএফ এর একটি প্রতিনিধি দল ঢাকায় এসে আগামী ২৪ থেকে ৩০ সেপ্টেম্বর পর্যন্ত থাকবে বলে জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। চলমান ঋণের শর্ত পূরণে সংস্কার কার্যক্রম চালিয়ে যাচ্ছে বাংলাদেশের এই আন্তর্জাতিক সংস্থা। Desk report, Gonomanusher Awaj.